এই হলো পরিবেশ আমাদের বাংলাদেশ হাই কমিশন, বাংলাদেশ এম্বাসি Malaysia.
বাংলাদেশ এম্বাসিতে, নতুন এম্বাসি,
দেখছেন কি অবস্থা, কি পরিবেশ। সকাল দশটা বাজে, এখনো কোনো অফিসাররা, কোনো স্যারেরা এখনো সামনে আসে নাই কাউন্টারে। লোকজন কাউন্টারের সামনে দাঁড়ায় আছে এইভাবে। পরিবর্তনটা কি হলো, কি হলো আমাদের পরিবর্তনটা?
নতুন এম্বাসি, সাতটা সাতটা কাউন্টার, একটা লোক নাই। লোকজন এসে সব বসে আছে কাউন্টারে।
আপনারা সবাই বেশি বেশি করে শেয়ার করবেন।
বাংলা এম্বাসিতে, বাংলা এম্বাসিতে এসব বসে আছে, একটা লোক নাই কাউন্টারে, একটা লোক নাই।
বাংলাদেশ এম্বাসিকে পরিবর্তন করতেই হবে। অন্য অন্য এম্বাসিতে গেলে থাকা থাকা বসার যে একটা পরিবেশ, এয়ারকন আছে ভিতরে।
সাতটা সাতটার ভিতরে একটা লোক নাই, লোকজন সব দাঁড়ায় আছে।
আর আমাদের এখানে এয়ারকন তো দূরে কথা, একটা ফ্যান পর্যন্ত নাই সামনে।
বাংলাদেশের এম্বাসির অবস্থা,
বাঙালিদের জন্য একটা ফ্যান পর্যন্ত নাই। ও এবার সিলিং ফ্যান তাও চলে না, কিন্তু ওদের ভিতরে সব আছে।
একটা লোক নাই। সকাল ধরে এসে লোকজন সব বসে আছে কাউন্টারে, একটা লোক নাই। ছয় সাতটা কাউন্টার, একটা লোক নাই।
এটা হলো আমাদের পরিবেশ এম্বাসি মালয়েশিয়ায়। তা আপনারা সবাই বেশি শেয়ার করেন, সবাইকে ছড়িয়ে দেন সবার কাছে।
আপনারা সকালে আছেন তাই না?